আমি একজন যুবক আমার হাতে ট্যাটু আঁকা আছে এখন আমার ইসলামিক জ্ঞান ছিল না কিন্তু আমি এখন ট্যাটু উঠানোর জন্য চেষ্টা করছি ট্যাটু উঠাতে খরচ আমার সাধ্যের বাহিরে আমি এই অবস্থায় নামাজ নামাজ কবুল হবে কিনা গত পরশু দিন আমরা কক্সবাজারে ছিলাম আমি শেখ আহমদ সাইফুল্লাহ ভাই আরও আমাদের বন্ধু বান্ধবদের একটা বড় গ্রুপ ফ্যামিলি সহকারে তো সেখানে একটা হোটেলে আমরা সকালে নাস্তা করার পর আমাদের এক বন্ধু তার একটা ছোট বাচ্চা মেয়ে সে এক ভদ্রলোক বিদেশি চেহারা দেখে বুঝা যাচ্ছে ফরেনার তার এই মাথা থেকে এ মাথা পুরো হাত ট্যাটু আঁকা তো ওই বাচ্চাটা জিজ্ঞেস করতেছে আর খ্রিস্টিয়ান খ্রিস্টান তুমি কি খ্রিস্টান ভদ্রলোকের খুব ইজ্জত লাগছে তো মেয়ের বাবা আমাদের পাশে ছিল বলল যে ভাই তোমার মেয়ে আমাকে কেন জিজ্ঞেস করলো আমি খ্রিস্টান কিনা আই মুসলিম তো এটা বলার পরে মেয়েকেও জিজ্ঞেস করলে তোমার আঙ্কেল হিজ ইজ মুসলিম তুমি কেন তাই খ্রিস্টান সেই খ্রিস্টান না তখন মেয়ে বাচ্চা মেয়ে বলতেছে আমি খ্রিস্টান মনে করছিলাম এজন্য যে আঙ্কেলের হাতে ট্যাটু আঁকা আমি তো দেখছি সব খ্রিস্টান ইয়াহুদিরা এগুলা করে এই জন্য আমার ডাউট হইছে একটা বাচ্চা তার কনসেপ্ট এরকম তাহলে এখান থেকে বোঝা যায় এটা কোনো মুসলমানের কাজ হতে পারে বাচ্চাটাও বুঝে গেছে কারণ এটা মুসলমানদের মধ্যে নাই এই কালচারটা ওদের মধ্যে আছে ভাইরা আমার নবী করিম অভিশাপ তিনি অভিশাপ নাজিল করেছেন আল্লাহ তালার অভিশাপের বদোয়া করেছেন লানতের বদয়া করেছেন আল্লাহ লানত নাজিল হয় ওদের প্রতি যারা উলকি অঙ্কন করে আর যাদের শরীরে উল্কি অঙ্কন করে দেওয়া হয় লান আল্লাহ মুস্তাউসিমা মনে রাখবেন যারা ট্যাটু অঙ্কন করে অনেক ট্যাটু কোম্পানি বাইর হয়েছে তারা ফতোয়া দেয় আমাকে একজন বললো যে ভাই ট্যাটু কোম্পানির ফটো আমাকে কে জানি পাঠাইছে তারা ফতোয়া দেয় যে আমাদের এই ট্যাটু লাগানোর পর নামাজ পড়া যাবে অনেক কাঠমোল্লার আপনাদেরকে বলবে নামাজ পড়া যাবে না ব্যবসা ঠিক রাখার জন্য মাসালাও বানাই নিস আরে ভাই এই ট্যাটু অঙ্কন করা হারাম এটা হলো প্রথম কথা এটা আপনাকে রিমুভ করতে হবে রিমুভ করার সামর্থ্য নাই কোনোভাবে উপায় নাই আপনার জন্য তাহলে আল্লাহর কাছে ইস্তেগফার করি মাপ চাইবেন এবং ওই অবস্থায় নামাজ চালু করে যাবে আপনার এই চামড়ার উপরে যদি কোনো কিছু দিয়ে আবরণ পড়ে যায় আলাদা তাহলে এই আবরণ তোলা ছাড়া নামাজ অজু হবে না আর অজু গোসল না হলে নামাজও হবে না এগুলো এমন ডেঞ্জারাস যেগুলো সহজে তোলা যায় না আসলে অনেক জটিল বিষয় চাইলেও পরে তোলা যায় না এই জন্য যুবক ভাইরা আমাদের দেশে অনেক যুবকরা আজকাল এগুলো শুরু করেছে ভাইরা আমার একটু খেয়াল করে দেখেন তো আল্লাহ বলেছেন আল্লাহ তাল্লাহ মানুষকে সুন্দর অবয়ব সৃষ্টি করেছেন এত সুন্দর হাত এত সুন্দর চেহারা কি আপনি ওই বিড়ালের মতো কি কতগুলো আঁকে নেকে কে ভূতের মতো দেখা যায় আমার তো শৈতান শৈতান টাইপ লাগে আল্লাহ তালা আমাদেরকে হেদায়েত দান করুন কুরুচি থেকে আল্লাহ আমাদেরকে বেরিয়ে আসার তৌফিক দান করুন অনেক মুসলমান যুবকের হাতে দেখা যায় ধাগা লাগানো দেখছেন আপনারা ফিতা দাগা লাগা দেখছেন ভাইরা আমার এটা হিন্দুরা তাদের ধর্মীয় বিশ্বাস থেকে লাগায় আপনি মুসলমানের সন্তান আমরা দেউলিয়া হয়ে গেছি আজকাল আপনি মুসলমান হিসেবে আপনি প্রাউড ফিল করেন না তাহলে আপনি কেন তাদের কালচার নিতে যাবেন আল্লাহ তালা আমাদেরকে বোঝার তফিক দান কর বিদায় কেউ যদি ট্যাটু আগে লাগিয়ে ফেলেছেন এখন উপানার কোনো পথ আপনার সামনে খোলা নাই ওই ব্যবস্থা নামাজ পড়ে যাবেন নামাজ ছাড়বেন না এবং চেষ্টা অব্যাহত রাখবেন কোনোভাবে এটা দূর করে আপনি সঠিকভাবে সালাদ আদায় করার এবং আল্লাহর কাছে লজ্জিত হয়ে আপনার সর্বশক্তি দিয়ে তবা ইস্তেকফার করবেন আল্লাহ আমাদেরকে মাফ করুন